সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেখতে পাচ্ছেন কোরাল মাছের পোনা। অনেকেই ভেটকি বা অনেকে পাতারি মাছ বলে থাকে। এখানে যে মাছগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমরা এই মাছগুলো বিক্রি করতেছি। যাদের কোরাল মাছ চাষ করার জন্য প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে কোরাল মাছের পোনাগুলো নিয়ে যেতে পারেন।
কক্সবাজার চকরিয়া যাচ্ছে,
আমাদের এই মাছগুলো যাবে কক্সবাজার চকরিয়ায়। এইগুলো মাছ হচ্ছে তিন থেকে চার ইঞ্চি সাইজের পোনা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
দেখেন কত কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা, কোরাল মাছ। এই মাছগুলো পাঁচ থেকে ছয় মাসে আপনাদের ওয়েট আসবে দুই থেকে আড়াই কেজি। আর এদেরকে খাবার দিতে হবে পোনা মাছ, যে কোনো ধরনের পোনা মাছ খাবার দিতে হবে। এবং কি এরা বড় হলে আপনারা যে কোনো মিত্র মাছে এদেরকে কেটে খাওয়াতে পারবেন। দেখেন কত কোয়ালিটি সম্পন্ন কোরাল মাছ। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমরা ইতিমধ্যে এই মাছগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকি। আর এই মাছগুলো সংগ্রহ করা হয়েছে আমাদের নদী থেকে, সাগর থেকে, সাগরের পোনা এগুলো। এগুলো পুকুরে চাষের পোনা না,
তারপর থেকে এনে মিঠা পানিতে
নোনা পানির মাছ আমরা মিঠা পানিতে চাষে দিচ্ছি। অনেকেই এই মাছগুলো চাষ করে স্বাবলম্বী হচ্ছে।
এক কেজি পাঁচ কেজি।
এক বছরে এক একটা মাছ চার থেকে পাঁচ কেজি ওজন হয়, কিন্তু খাবারের উপর নির্ভরশীল করবে সম্পূর্ণ।
ও জামাল, ও জামাল,
কি ওরা পরে দিতেছি।
এই মাছের পোনাগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
এই যে এই যে খবর কিস্তি দেন না।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, ফলো করে রাখবেন।
এগুলো পুকুরের অবাঞ্ছিত পোনা, যেমন ছোট ছোট মলা, ডেলা, তারপর কানপোনা, এগুলো খেয়ে থাকে।